আজ থেকে শুরু প্রাইমারি বাংলা মাধ্যমের ইন্টারভিউ। তিনটি জেলার ক্ষেত্রে আপনারা জানেন এই বাংলা মাধ্যমের ইন্টারভিউ অর্থাৎ সেকেন্ড ফেজে হতে চলেছে। তো এই ফেজের পরে থার্ড ফেজের ইন্টারভিউ কবে আসবে সেটা আপনাদের প্রশ্ন, এবং কীভাবে কল লেটার ডাউনলোড করবেন সেটাও আমরা দেখাবো। তো দেরি না করে শুরু করা যাক। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশের বেল আইকন প্রেস করে অল করে দেবেন, তাহলে ইম্পর্টেন্ট আপডেটগুলো মিস করবেন না। শুরু করা যাক। তো আজ থেকে ইন্টারভিউ প্রক্রিয়া কিন্তু শুরু হয়ে গেল। অনেকে সকাল দশটার সময় রিপোর্টিং টাইম ছিল, অলরেডি তারা কল লেটার ডাউনলোড করে নিয়েছেন। এবং অনেকের প্রশ্ন হচ্ছে কল লেটার ডাউনলোড করবেন কীভাবে। এই ভিডিওর লাস্টের দিকে আমরা দেখাবো কীভাবে কল লেটার আপনারা ডাউনলোড করবেন অফিসিয়াল ওয়েবসাইট থেকে। তো আজ থেকে ইন্টারভিউ প্রক্রিয়া শুরু হয়ে গেল এবং পরবর্তী ফেজের যে নোটিফিকেশান সেটা খুব শীঘ্রই আসবে বলে মনে করা হচ্ছে। এটা এই প্রক্রিয়াটাই শেষ হওয়ার পর আসতে পারে বা এটা চল চলাকালীনও কিন্তু আসতে পারেন, কারণ দুটো ব্যাপার আলাদা। এটা কিন্তু চলবে এবং তার সাথে নোটিফিকেশান আসা মানে এই নয় যে আপনারা সেদিন থেকেই কল লেটার ডাউনলোড করতে পারবেন। কল লেটার ডাউনলোড করার একটু সময় লাগে এবং আপনারা অবশ্যই চেষ্টা করবেন যখন আপনার ডিস্ট্রিক্টের জন্য বা আপনি যে প্রেফার ডিস্ট্রিক্ট সেটার জন্য নোটিফিকেশান লেখা থাকবে, তো কল লেটার ডাউনলোড করার জন্য আপনারা কিন্তু চেষ্টা করবেন। চলুন তাহলে দেরি না করে দেখে নেওয়া যাক কীভাবে কল লেটার ডাউনলোড করবেন। যারা ইউটিউব থেকে দেখছেন আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যারা ফেসবুক থেকে দেখছেন পেজটিকে ফলো করে রাখুন। কল লেটার ডাউনলোড করার জন্য আপনাদেরকে অফিসিয়াল ওয়েবসাইট আসতে হবে W B P dot W B dot gov dot I N অথবা ডিরেক্ট ডাব্লিউবিপি অনলাইন ডট কমে গিয়েও কিন্তু করতে পারেন। তো আমরা এখান থেকে দেখাচ্ছি, এখানে গিয়ে আপনারা ইম্পর্টেন্ট লিঙ্ক সেকশানে যাবেন এবং সেখানে গিয়ে কিন্তু application for assistant teacher in primary school দু হাজার পঁচিশ এই জায়গাতে যাবেন। দেখতে পাচ্ছেন W B P online dot com খুলে গেল। তো এখানে দেখতে পাচ্ছেন একদম নিচে আছে কি প্রাইমারি টিচার রিক্রুটমেন্ট দু হাজার পঁচিশ, এটাতে যাবেন। তো যারা একদম ডিরেক্টলি এই পেজে আসতে চান ডাব্লিউবিপি অনলাইন ডট কমে গেলে কিন্তু পাওয়া যাবে। তো এখানে যাওয়ার পর প্রাইমারি টিচার রিক্রুটমেন্ট দু হাজার পঁচিশে ক্লিক করবেন। ক্লিক করলেই এখানে দেখতে পাবেন অনেকগুলো অপশান আছে, প্রিন্ট ও ডাউনলোড কল লেটার আছে তার মধ্যে একটা অপশান, এটাতে ক্লিক করবেন, রেজিস্ট্রেশন নম্বর দেবেন, ডেট অফ বার্থ দেবেন, প্রিন্ট কল লেটার করবেন। তো এই মুহূর্তে যদি আপনারা চেষ্টা করেন আপনার জেলার ক্ষেত্রে যদি এখানে ফেচ করা থাকে তাহলে চলে আসবে, কিন্তু নোটিফিকেশান অফিসিয়াল যখন আসবে আপনার জেলার জন্য তখনই কিন্তু এখানে ট্রাই করবেন। অর্থাৎ সঙ্গে সঙ্গে ট্রাই করলে কিন্তু নাও পেতে পারেন, নোটিফিকেশান আসার সঙ্গে সঙ্গে ট্রাই করলে একটু পরে ট্রাই করবেন পেয়ে যাবেন। অবশ্যই এইভাবেই কিন্তু আপনারা ডাউনলোড করতে পারবেন। অনেকের জানা ছিল, অনেকের জানা ছিল না, সেই জন্য আমরা এটা বললাম। ভিডিওটি লাইক করুন, সবার সাথে শেয়ার করুন, কমেন্টে জানাবেন আপনি প্রেফার ডিস্ট্রিক্ট হিসাবে কোন জেলাকে বেছেছেন। ধন্যবাদ।